মানুষ যদি এত দ্রুত গতির রকেট আবিষ্কার করতে পারে, তাহলে আল্লাহ বোরাক কেন বানাইতে পারবে না?
মানুষ যদি রকেট আবিষ্কার করতে পারে, তাহলে আল্লাহ বোরাক কেন বানাইতে পারবে না?
যে এক ফোঁটা পানির থেকে আমার মতো একটা মানুষকে ফুটাইতে পারে,
পানির থেকে আমার মতো একটা মানুষকে ফুটাইতে পারে,
একটা এরম বিরেনিয়ান মানুষ বানাইতে পারে,
মানুষ বানাইতে পারে,
তাও এক ফোঁটা পানি, এক ফোঁটা পানিও না।
ও এক ফোঁটা পানি, ফোঁটা পানিও না।
বিজ্ঞান তো বলে মা বাবার পানি যখন একসাথে হয়
বিজ্ঞান তো বলে পানি যখন একসাথে হয়
বাচ্চাদানিতে, তো আড়াই লক্ষ ডিম তৈরি হয়।
বাচ্চাদানিতে আড়াই লক্ষ ডিম তৈরি হয়।
এটাকে বিজ্ঞানের ভাষায় ডিম বলে।
বিজ্ঞানের ভাষায় ডিম বলে।
ডিম
ডিম
একটা দিয়ে মানুষ তৈরি হয়, বাকিগুলা বিনষ্ট হয়ে যায়,
একটা দিয়ে মানুষ তৈরি হয়, বাকিগুলা বিনষ্ট হয়ে যায়,
বাকিগুলা
বাকিগুলা
বিনষ্ট হয়ে যায়,
বিনষ্ট হয়ে যায়,
বিনষ্ট হয়ে যায়।
বিনষ্ট হয়ে যায়।
এই জন্য কিছু পুরুষ আছে দুনিয়াতে,
পুরুষ আছে দুনিয়াতে,
আছে,
আছে,
হয়তো আপনারা জানেন না,
তো আপনারা জানেন না,
যাদের শুক্রাণুতে ডিম হয় না।
শুক্রাণুতে ডিম হয় না,
শুক্রাণু হয় কিন্তু ডিম হয় না।
হয় কিন্তু ডিম হয় না।
মেরাজ এটারই একটা অংশ,
মেরাজ এটারই একটা অংশ,
যেটা মানুষের আকলকে হয়রান করে দিছে।
মানুষের হয়রান করা দিছে, যতই আবিষ্কার করুক না কেন
যতই আবিষ্কার করুক না কেন, কেউ যেন অস্বীকার না করতে পারে।
যেন অস্বীকার না করতে পারে।
এই জন্যই চোখে দেখায় আমাদেরকে সব কিছুর
আমাদেরকে সবকিছুর
ঊর্ধ্ব জগতের সমস্ত খবর আমাদের কাছ পর্যন্ত পৌঁছায় দিয়েছেন।
জগতের খবর আমাদের কাছ পর্যন্ত পৌঁছায় দিছে।
এক একটা জগৎকে দেখছেন আর আমাদের সামনে উদ্ভাসিত করছেন।
একটা জগৎকে দেখছেন আর আমাদের সামনে উদ্ভাসিত করছেন।
এমনকি জান্নাতে এক একটা সেক্টর দেখছেন,
এমনকি জান্নাতে একটা সেক্টর দেখছেন,
কোন আমলের বিনিময়ে কি মিলবে, কতটুকু মিলবে,
আমলের বিনিময়ে কি মিলবে, কতটুকু মিলবে,
পুরা দেখাইছেন।
পুরা দেখাইছেন।
আবার আমল না করলে কি মিলবে,
আবার আমল না করলে কি মিলবে,
কোন বদামলের কি প্রতিফল মিলবে, দুযোগের প্রত্যেকটা সেক্টর নিয়ে এটাও দেখাইছেন।
বদামলের কি প্রতিফল মিলবে, দুজকের প্রত্যেকটা সেক্টর নিয়ে এটাও দেখাইছে।
বিদায় চোখে দেখা জিনিস আর কানে শোনা জিনিস অনেক পার্থক্য,
চোখে দেখা জিনিস, কানে শোনা জিনিস অনেক পার্থক্য,
অস্বীকার করার কোনো সুযোগ নাই।
অস্বীকার করার কোনো সুযোগ নাই।
এই জন্যই আয়সা উম্মতের সামনে পুরা খুলা বয়ান করছেন,
এই জন্যই আইসা উম্মতের পুরা খুলা বয়ান করছেন,
এক একটা জিনিসকে পুঙ্খানো পুঙ্খানো
একটা জিনিসকে পুঙ্খানো পুঙ্খানো
আমাদের সামনে তুলা ধরছেন যে আমল করলে কি মিলবে,
আমাদের সামনে তুলা ধরছেন। যে আমল করলে কি মিলবে,
না করলে ফলাফল কি ঘটবে।
ফলাফল কি ঘটবে।
আর এটা বিবেক দিয়ে চিন্তা করলে বোঝা যায়
এটা বিবেক দিয়ে চিন্তা করলে বোঝা যায়
যে মানুষ শারীরিক শ্রম যতই দেখ না কেন,
মানুষ শারীরিক শ্রম যতই দেখ না কেন,
মানুষ মানুষের মূল্যায়ন খুব কম করে।
মানুষ মানুষের মূল্যায়ন খুব কম করে।
একটা শ্রমিক মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন,
একটা শ্রমিক পায়ে ফেলে সারাদিন,
মাসের শেষে দেখা যায় দশ পনেরো বিশ হাজার টাকা পায়,
মাসের শেষে দেখা যায় দশ পনেরো বিশ হাজার টাকা পায়,
এর বেশি তো না।
এর বেশি তো না।
যারা শারীরিক শ্রম দেয় এদের বেতন কম।
শারীরিক শ্রম দেয় এদের বেতন কম,
হ্যাঁ, যারা মেধা দিয়ে শ্রম দেয় এদের বেতন অনেক বেশি।
আর যারা মেধা দিয়ে শ্রম দেয় এদের বেতন অনেক বেশি।
তো একটা মানুষ শারীরিক এরকম শ্রম দেওয়ার পরে যদি এতটুকু বেতন হয়,
একটা মানুষ শারীরিক শ্রম দেওয়ার পরে যদি এতটুকু বেতন হয়,
তাহলে চিন্তা করা উচিত।
চিন্তা করা উচিত।
আমল আল্লাহ মানুষের জন্য সহজ করছেন, কঠিন করেন নাই।
আল্লাহ মানুষের জন্য সহজ করছেন, কঠিন করেন নাই, বলেও দিছেন সাধ্যের বাহিরে করি নাই।
আর বলেও দিছেন, সাধ্যের বাহিরে করি নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, তোমার সাধ্য সমর্থের বাহিরে না।
তোমার সাধ্য সামর্থ্যের বাহিরে না।
আর বিনিময় বড় মোটা মোটা রাখছেন,
বিনিময় বড় মোটা মোটা রাখছেন,
ছোট ছোট বিনিময় না, মোটা মোটা বিনিময়,
ছোট ছোট বিনিময় না, মোটা মোটা বিনিময়,
মোটা মোটা বিনিময় রাখছেন।
মোটা মোটা বিনিময় রাখছেন।
উদাহরণস্বরূপ,
উদাহরণস্বরূপ
জুমার দিন সবাই যে মসজিদে আগে আসলো,
জুমার দিন সবাই যে মসজিদে আগে আসলো,
একসাথে যদি বিশ জন ঢুকলো, তাহলে বিশ জনই লাল উটের সওয়াব পাবে।
একসাথে যদি বিশ জন ঢুকলো, উনি লাল বুকের সওয়াব।
না, আমাদের
না, আমাদের
পশু আমরা পালি, কিন্তু উট আমরা পালি না।
পশু আমরা পালি, উট আমরা পালি না,
বিদায় উটের দাম আমাদের জানা নাই।
দাম আমাদের জানা নাই।
হয়তো জানা আছে কোরবানির সময় দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকায় পাওয়া যায়,
জানা আছে কোরবানির সময় দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকায় পাওয়া যায়,
কিন্তু বিশেষ ধরনের উট যে কয় টাকা এটা তো জানি না।
বিশেষ কয় টাকা এটা তো জানি না।
হয়তো সবার আগে আসলে নামাজ পড়া পর্যন্ত দুই আড়াই ঘন্টা হবে, এর বেশি তো হবে না।
আসলে নামাজ পড়া দুই আড়াই ঘন্টা হবে, এর বেশি তো হবে না।
হুম,
হুম,
দশ লাখ টাকার পরিমাণ উট আপনার সোয়াব পাইতেছেন।
দশ লাখ টাকার পরিমাণ সোয়াব পাইতেছে।
বলেন আড়াই তিন ঘন্টা খাটলে দশ লাখ টাকা দুনিয়ার কে দিবে?
আড়াই তিন ঘন্টা খাটলে দশ লাখ টাকা দুনিয়ার কে দিবে?
যত বড়ই মেধাওয়ালা হোক না কেন,
বড়ই মেধাওয়ালা হোক না কেন,
দুই আড়াই ঘন্টায় তিন ঘন্টায় দশ লাখ কামানো
দুই আড়াই ঘন্টায় তিন ঘন্টায় দশ লাখ কামানো
এটা পসিবল না, ইম্পসিবল।
এটা পসিবল না, ইম্পসিবল।
কিন্তু আল্লাহ দিতেছেন।
তো আল্লাহ দিতেছেন।
এক সুবহানাল্লাহ পড়লে সৌরজগৎ পুরা অর্ধেক নেকি দ্বারা ভরা যায়,
সুবহানাল্লাহ বললে সৌরজগৎ পুরা অর্ধেক নেকি দ্বারা ভরে
এটাকে দিবে।
এটাকে দিবে।
তাহলে বোঝা গেল আল্লাহ খাটান কম দেন বেশি।
দাম কম দেন বেশি।
এটাকে বোঝানোর জন্যই মেরাজ ছিল।
জন্যই মেরাজ ছিল।
সব কিছু দেখা ইসা একটা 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 দেখছেন কোন আমলের বিনিময়ে কোন জান্নাত মিলবে,
একটা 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 দেখছেন কোন আমলের বিনিময়ে কোন জান্নাত মিলবে,
কি মিলবে, পুরা প্রস্ফুটিত করছেন।
কি মিলবে, পুরা প্রস্ফুটিত করছেন।
রোজার বিনিময়ে কি মিলবে, নামাজের বিনিময়ে কি মিলবে, জাকাতের বিনিময়ে কি মিলবে, হজের বিনিময়ে কি মিলবে।
রোজার বিনিময়ে কি মিলবে, নামাজের বিনিময়ে কি মিলবে, যাকাতের বিনিময়ে কি মিলবে, হজের বিনিময়ে কি মিলবে।
যেরকম আমাদের শহরটা বিভিন্ন সোসাইটি দ্বারা সাজানো, গুলশান একটা সোসাইটি, বনানী একটা সোসাইটি, বারিধারা একটা সোসাইটি, ধানমন্ডি একটা সোসাইটি, মিন্টু রোড একটা সোসাইটি,
যেরকম আমাদের শহরটা বিভিন্ন সোসাইটি দ্বারা সাজানো, গুলশান একটা সোসাইটি, বনানী একটা সোসাইটি, বারিধারা একটা সোসাইটি, ধানমন্ডি একটা সোসাইটি, মিন্টু রোড একটা সোসাইটি,
এরকম শত সোসাইটি দ্বারা আমাদের শহরটা সাজানো।
সোসাইটি দ্বারা আমাদের শহরটা সাজানো।
ঠিক জান্নাতও এরকম আমলের সোসাইটি দ্বারা সাজানো।
আমলের সোসাইটি দ্বারা সাজানো,
এক আমলের এক একটা সোসাইটি হবে।
আমলের একটা সোসাইটি হবে,
এমনকি আল্লাহর প্রশংসা করলে ওটারও একটা সোসাইটি হবে,
এমনকি প্রশংসা করলে ওটারও একটা সোসাইটি হবে,
যেটাকে সোসাইটি হামদ বলা হয়।
সোসাইটি হামদ বলা হয়,
যদিও লেখা আছে বাইতুল হামদ, কিন্তু এটা একটা সোসাইটি।
যদিও লেখা আছে বাইতুল হামদ, এটা একটা সোসাইটি।
ইনসাফ যারা করবে তাদের জন্য একটা সোসাইটি।
ইনসাফ যারা করবে তাদের জন্য একটা সোসাইটি।
এক একটা সোসাইটি ভিন্ন ভিন্ন থাকবে।
সোসাইটি ভিন্ন ভিন্ন থাকবে।
যেমন হাফেজদের জন্য একটা সোসাইটি বানানো হবে, যারা দুনিয়াতে হাফেজ হয়েছে এদের জন্য একটা সোসাইটি বানানো হবে লেকের পারে।
সোসাইটি বানানো হবে, দুনিয়াতে হাফেজ হয়েছে সোসাইটি বানানো হবে লেকের পারে।
ইন্না ফিল জান্নাতি লানাহরা ইউকালু লাহু রাইয়ান, রাইয়ান নামক লেকের পাড়ে এদের জন্য একটা সোসাইটি হবে।
ইন্না ফিল জান্নাতি লানাহরা ইউকালু লাহু রাইয়ান, রাইয়ান নামক লেকের পাড়ে একটা সোসাইটি হবে।
মদিনাতুম মিন মারজান, মারজান পাথর দিয়া বানাবে।
মদিনাতুম মিন মারজান পাথর দিয়ে বানাবে।
এরকম প্রত্যেক আমলের সোসাইটি আছে।
আমলের সোসাইটি আছে,
সৎকার সোসাইটি ভিন্ন,
সরকার সোসাইটি ভিন্ন,
এক একটা সোসাইটি দিয়ে আল্লাহ জান্নাতকে সাজাবে।
সোসাইটি দিয়ে আল্লাহ জান্নাতকে সাজাবে।
যেমন আমাদের শহরটা বিভিন্ন সোসাইটি দিয়ে সাজানো।
আমাদের শহরটা সোসাইটি দিয়ে সাজানো।
বলবেন আমাদের এখানে তো বস্তিও আছে, ওইখানে বস্তি থাকবে কিনা?
আমাদের এখানে বস্তিও আছে, বস্তি থাকবে কিনা?
হ্যাঁ, এটা সত্য, বস্তি থাকবে না, বাকি সব সোসাইটি থাকবে।
হ্যাঁ, এটা সত্য, বস্তি থাকবে না, সব সোসাইটি থাকবে।
সব সোসাইটি থাকবে।
সব সোসাইটি
যত উন্নত সোসাইটি দিয়ে একটা শহর সাজায়,
যত উন্নত সোসাইটি দিয়ে একটা শহর সাজায়,
দুনিয়ায় বহু শহর আছে যেখানে উন্নত লোকরাই থাকে।
বহু শহর আছে উন্নত লোকরাই থাকে।
হুম
হুম
ঘুরলে দেখবেন উন্নত লোক ছাড়া কেউ এখানে থাকে না।
ঘুরলে দেখবেন উন্নত লোক ছাড়া কেউ এখানে থাকে না।
হুম
হুম
ফিনল্যান্ডে হেলসিঙ্কিতে একটা সোসাইটি আছে, ওইখানে শুধু উন্নত লোকরা থাকে।
ইংল্যান্ডে একটা সোসাইটি আছে, উন্নত লোকরা থাকে,
ওটা টিলা সমৃদ্ধ, প্রত্যেকটা বাড়ি টিলার পদদেশে, পিছনে টিলা, নিচে বাড়ি,
টিলা সমৃদ্ধ, টিলার পদদেশে, পিছনে টিলা, নিচে বাড়ি,
সেমন বাড়ি,
সেমন বাড়ি,
সব উন্নত লোকেরা থাকে।
উন্নত লোকেরা থাকে।
তো জান্নাতে এরকম সোসাইটি দিয়ে সাজাবে
জান্নাতে এরকম সোসাইটি দিয়ে সাজাবে।
এক এক। এই জন্যই তো আমলের আমলের জন্য উদ্বুদ্ধ কেন করছেন?
জন্যই তো আমলের আমলের জন্য উদ্বুদ্ধ কেন করছেন?
এক এক আমল এক একটা সোসাইটি করবে,
এক আমল এক একটা সোসাইটি করবে,
আর ঘুরা ঘুরা দেখবে যে কোন সোসাইটি কিরকম।
ঘুরা ঘুরা দেখবে যে কোন সোসাইটি কিরকম।
সোসাইটি এক সে এক হবে।
সোসাইটি এক সে এক হবে।
নামাজের সোসাইটি ভিন্ন, জাকাতের সোসাইটি ভিন্ন, হজের সোসাইটি ভিন্ন, রোজার সোসাইটি ভিন্ন,
নামাজের সোসাইটি ভিন্ন, যাকাতের সোসাইটি ভিন্ন, হজের সোসাইটি ভিন্ন, রোজার সোসাইটি ভিন্ন,
সৎকার সোসাইটি ভিন্ন, তসবিহাতের সোসাইটি ভিন্ন, কোরআন তেলাওয়াতের সোসাইটি ভিন্ন।
সৎকার সোসাইটি ভিন্ন, তসবিহাতের সোসাইটি ভিন্ন, কোরআন তেলাওয়াতের সোসাইটি ভিন্ন,
এমনকি ছোট একটা উপকার যদি কোনো মুসলমানের করে, এটারও সোসাইটি ভিন্ন।
এমনকি এটারও সোসাইটি ভিন্ন।
এরকম জান্নাত এক ধরনের হবে না, সোসাইটি দ্বারা সাজানো হবে।
জান্নাত এক ধরনের হবে না, সোসাইটি দ্বারা সাজানো হবে।
যেমন আমাদের শহরটা
যেমন আমাদের শহরটা
সোসাইটি দ্বারা সাজানো।
সোসাইটি দ্বারা সাজানো, কি দ্বারা?
কি দ্বারা? দুনিয়ার বহু শহর আছে,
বহু শহর আছে,
এটা বানানোই হয়েছে সোসাইটি দ্বারা সাজাইছে।
সোসাইটি দ্বারা সাজাইছে।
যান আপনি ঘুরতে থাকেন, দেখতে থাকেন।
যান আপনি থাকেন, দেখতে থাকেন, আমাদের দেশে হয়তো নাই,
আমাদের দেশে হয়তো নাই, কেন আমাদের দেশে শহর হয় আগে, রাস্তাঘাট হয় পরে, যার কারণে চিপা চিপা হয়।
শহর হয় আগে, রাস্তাঘাট হয় পরে, যার কারণে চিপা চিপা হয়।
আমাদের দেশে
আমাদের দেশে
আমাদের দেশে শহর হয় আগে, রাস্তাঘাট হয় পরে।
আমাদের দেশে শহর হয় আগে, রাস্তাঘাট হয় পরে।
আর দুনিয়াতে সমস্ত দেশে দেখবেন রাস্তাঘাট হয় আগে, শহর হয় পরে।
দুনিয়াতে সমস্ত দেশে দেখবেন আগে, শহর হয় পরে।
আগে রাস্তাঘাট যত কিছু আছে সিটি আগে সব ঠিক করে,
রাস্তাঘাট কিছু আছে কি আগে সব ঠিক করে,
পরে যেয়া কি হয়, শহর হয়।
পরে যেয়া কি হয়, শহর হয়।
যেমন হাউজিং আলারা আগে কি করে,
হাউজিং আলারা আগে কি করে,
রাস্তাঘাট সুরেশ টুরেশ সব করে, তারপরে প্লটিং করে।
রাস্তাঘাট ঘুরে সব করে, তারপরে প্লটিং করে।
তো যেটা বুঝাইতেছিলাম,
বুঝাইতেছিলাম
ফলসাফায় মেরাজ কেন
মেরাজ কেন
কেন মেরাজ হওয়ার প্রয়োজন ছিল?
কেন মেরাজ হওয়ার প্রয়োজন ছিল?
শত কারণের ভিতরে এটাও একটা কারণ
কারণের ভিতরে এটাও একটা কারণ,
যে কেউ যেন মৃত্যুর পরে
যেন মৃত্যুর পরে
আল্লাহর কাছে কোনো ধরনের যুক্তিতর্ক পেশ না করতে পারে।
আল্লাহর কাছে কোনো ধরনের পেশ না করতে পারে।
যেটাকে অজুহাত বলে, কোনো অজুহাত দান না করাইতে পারে
অজুহাত অজুহাত দান না করাইতে পারে
যে না আমি এটা জানতাম না, এটা জানতাম না, এটা জানতাম না, এটা জানতাম না, এই কথা যেন কেউ না বলতে পারে।
না, আমি এটা জানতাম না, এটা জানতাম না, এটা এটা জানতাম না, কেউ না বলতে পারে।
এই জন্য সোয়া লক্ষ নবীদের ভিতর থেকে কাউকে দেখান নাই,
সোয়া লক্ষ নবীদের কাউকে দেখান নাই,
যাওয়া একজনকে দেখাইছেন উনি আর বাহির হন নাই।
উনি আর বাহির হন নাই।
ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতে গেছেন আর বাহির হন নাই।
গেছেন আর বাহির হন নাই।
আমাদের নবীজি গেছেন আবার বাহির হয়ে চলে আসছে,
নবীজি গেছেন আবার বাহির হয়ে চলে আসছে,
শুধু আমাদেরকে অবগত করানোর জন্য।
অবগত করানোর জন্য।
যদিও বিজ্ঞান আগে মানত না, এখন মানতে শুরু করছে।
বিজ্ঞান আগে মানত না, এখন মানতে শুরু করছে,
বিজ্ঞান এখন স্বীকার করে।
এখন স্বীকার করে।
আর সত্য এটা,
সত্য
যিনি নিয়ে গেছেন উনি তো স্বয়ং আল্লাহ নিয়ে গেছেন।
যিনি নিয়ে গেছেন স্বয়ং আল্লাহ নিয়ে গেছেন,
কে নিয়ে গেছেন?
নিয়ে গেছেন আল্লাহ নিয়ে গেছেন।
আল্লাহ নিয়ে গেছেন। মানুষ যুক্তিতর্ক দিয়ে বোঝে যে এই জগৎ, এই সৌরজগতের এইটা এটা এটা কিভাবে অতিক্রম করলেন।
তর্ক দিয়ে এই জগৎ, এই সৌরজগতের এটা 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 কিভাবে অতিক্রম করলেন।
গত জুমে আমি বলছিলাম যে এটাই নিদর্শন, রজব মাস নৈকট্যের মাস।
আমি বলছিলাম যে এটাই নিদর্শন, রজব মাস নৈকট্যের মাস,
আল্লাহ সব কিছুকে কাছে কাছে করে দিয়েছিলেন, সব একদিনের জন্য এক রাত্রের জন্য কাছে চলে আসছে।
আল্লাহ সব কিছুকে কাছে কাছে করে দিয়েছিলেন, সব একদিনের জন্য এক রাতের জন্য কাছে চলে আসে।
দ্বিতীয়, আল্লাহ সিস্টেমকে অফ করে দিয়েছেন।
দ্বিতীয় আল্লাহ সিস্টেমকে অফ করে দিয়েছেন, সিস্টেমকে
সিস্টেমকে যে সিস্টেম বানাইতে পারে সে তো সিস্টেম অফ করার সুযোগ রাখছে, ঠিক না?
বানাইতে পারে তো সিস্টেম অফ করার সুযোগ রাখছে, ঠিক না?
না রাখে নাই?
না রাখে নাই।
সমস্ত মেশিনের ভিতরে যদি অফ অনের সিস্টেম থাকে,
যদি অফ অনের সিস্টেম থাকে,
তো আল্লাহ যে সিস্টেম বানাইছেন এটার ভিতরে কি অফ অনের কোনো সিস্টেম নাই?
কি অফ অনের কোনো সিস্টেম নাই?
যেটা অন আছে অফ হবে না।
অন আছে, অফ হবে না।
তো অফ অনের সিস্টেমও আল্লাহ রাখছেন,
অফ অন সিস্টেমও আল্লাহ রাখছেন,
সিস্টেমকে অফ করে দিছেন।
অফ করে দিছেন।
অনেক ধরনের যুক্তিতর্ক মানুষ দেয়,
অনেক তর্ক মানুষ দেয়,
কিন্তু তারপরও বিজ্ঞান এখন মানতে শুরু করছে যে না, মেরাজ সম্ভব।
বিজ্ঞান এখন মানতে শুরু করছে না মেরাজ সম্ভব।
অনেকজনে অনেক ধরনের তর্ক দিছেন,
অনেক ধরনের তর্ক দিছেন,
কিন্তু না, সশরীরে মেরাজ এটাই সত্য,
কিন্তু না, মেরাজ এটাই সত্য,
সশরীরে এটাই সত্য।
সশরীরে এটাই সত্য।
হুম মানুষ যখন ভ্রমণ করে
ভ্রমণ করে
তো কখনো দুই ধরনের হয়,
দুই ধরনের হয়,
শুধু জমিনেই ভ্রমণ করতে থাকে,
ভ্রমণ করতে থাকে
আর আধুনিক যুগে কিছু জমিনে এইখান থেকে এয়ারপোর্ট পর্যন্ত জমিনই সফর,
আধুনিক যুগে কিছু জমিনে এখান থেকে জমিনি সফর,
তারপরে ফ্লাইটের সফর,
ফ্লাইটের সফর,
দুবাই যায়, সৌদি যায়, ফ্লাইটে যায়।
দুবাই যায়, সৌদি যায়, ফ্লাইটে যায়।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও এমনই হয়েছে।
এমনই হয়েছে,
কি হয়েছে? এমনই হয়েছে।
এমনই হয়েছে।
বাইতুল মুকাদ্দাস পর্যন্ত জমিনি সফর ছিল।
জমিনি সফর ছিল।
আবার এটাও সত্য,
এটাও সত্য,
দেশের প্রধান যখন দেশের বাহিরে যায়
দেশের বাহিরে যায়
তো সমস্ত প্রশাসনিক লোক
প্রশাসনিক লোক
তাকে এয়ারপোর্ট পর্যন্ত ছেড়ে দেওয়ার জন্য সাথে যায়,
এয়ারপোর্ট পর্যন্ত ছেড়া দেওয়ার জন্য সাথে যায়,
আলবেদা জানায়।
আলবেদা জানায়।
তো সৃষ্টির সর্দার যখন মেরাজে যেতেছেন তো সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম
যখন মেরাজে যেতেছেন, আলাইহিস সালাতু ওয়াসসালাম
বাইতুল মুকাদ্দাসে একত্রিত ছিল বিদায় জানানোর জন্য।
মুকাদ্দাসে একত্রিত ছিল বিদায় জানানোর জন্য।
তো সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম ছিলেন।
আম্বিয়া আলাইহিস সালাম ছিলেন।
ওইখান থেকে ঊর্ধ্ব জগতের সফর শুরু হয়েছে।
সফর শুরু হয়েছে।
মানুষ যদি এত দ্রুত গতির রকেট আবিষ্কার করতে পারে, তাহলে আল্লাহ বোরাক কেন বানাইতে পারবে না?
রকেট আবিষ্কার করতে পারে, কেন বানাইতে পারবে না?
যে এক ফোঁটা পানির থেকে আমার মতো একটা মানুষকে ফুটাইতে পারে,
পানির থেকে আমার মতো একটা মানুষকে ফুটাইতে পারে,
একটা এরম বিরেনিয়ান মানুষ বানাইতে পারে,
মানুষ বানাইতে
তাও এক ফোঁটা পানি,
এক ফোঁটা পানি,
এক ফোঁটা পানিও না।
ফোঁটা পানিও না।
বিজ্ঞান তো বলে মা বাবার পানি যখন একসাথে হয়
বিজ্ঞান তো বলে যখন একসাথে হয়
বাচ্চাদানিতে, তো আড়াই লক্ষ ডিম তৈরি হয়।
বাচ্চাদানিতে আড়াই লক্ষ ডিম তৈরি হয়।
এটাকে বিজ্ঞানের ভাষায় ডিম বলে।
বিজ্ঞানের ভাষায় ডিম বলে।
ডিম
ডিম
একটা দিয়ে মানুষ তৈরি হয়, বাকিগুলা বিনষ্ট হয়ে যায়,
একটা দিয়ে মানুষ বাকিগুলো বিনষ্ট হয়ে যায়,
বাকিগুলা
বাকিগুলা
বিনষ্ট হয়ে যায়,
বিনষ্ট হয়ে যায়,
বিনষ্ট হয়ে যায়।
বিনষ্ট হয়ে যায়।
এই জন্য কিছু পুরুষ আছে দুনিয়াতে,
পুরুষ আছে দুনিয়াতে,
আছে,
আছে,
হয়তো আপনারা জানেন না,
আপনারা জানেন না,
যাদের শুক্রাণুতে ডিম হয় না।
শুক্রাণুতে ডিম হয় না,
শুক্রাণু হয় কিন্তু ডিম হয় না।
হয় কিন্তু ডিম হয় না।
এরকম বহুত পুরুষ আছে, ডাক্তাররা জানে, আপনারা জানবেন না, কারণ এটা গোপন তথ্য,
বহুত ডাক্তাররা জানে, এটা গোপন তথ্য,
এটা কাউকে জানানো হয় না।
কাউকে জানানো হয় না।
জীবনভর দেখা যায় বাচ্চা হয় না, মহিলা ঠিক আছে
মহিলা ঠিক আছে,
কিন্তু পুরুষ ঠিক নাই, সব ঠিক আছে কিন্তু শুক্রাণুতে ডিম হয় না।
পুরুষ ঠিক নাই, সব ঠিক আছে, শুক্রাণুতে ডিম হয় না।
এটাও একটা রোগ, এটাও একটা।
এটাও একটা রোগ, এটাও একটা।
তখন দেখা যায় ওই সমস্ত মানুষের বাচ্চার আকাঙ্ক্ষা থাকে,
দেখা যায় বাচ্চার আকাঙ্ক্ষা থাকে
হাই লেভেলের লোক, বাচ্চা কাচ্চা না হইলে এই সম্পত্তি কে খাবে?
হাই লেভেলের লোক, বাচ্চা কাচ্চা না হলে সম্পত্তি কে খাবে?
হুম,
হুম,
কাঠটা ধরে নিয়ে নিজের সয় সম্পত্তি দিয়ে দিবে।
এটা নিয়ে নিজের সয় সম্পত্তি দিয়ে দিবে।
তখন বিজ্ঞানী প্রসেস আছে, অন্যের ডিম এইখানে নিয়ে ঢুকায় দেওয়া হয়, যার থেকে বাচ্চা তৈরি হয়।
প্রসেস আছে, ডিম এইখানে ঢুকায় দেওয়া হয়, বাচ্চা তৈরি হয়।
দুনিয়া জানে ওনার বাচ্চা, আসলে ওনার না।
বাচ্চা আসলে ওনার না,
শুক্রাণু আরেকজনের থেকে, ডিম আরেকজনের থেকে নেওয়া হয়েছে,
থেকে নেওয়া হয়েছে,
ওই আরেক মহিলার ভিতর থেকে বাহির করে এখানে পুশ করে দেওয়া হয়েছে।
থেকে বাহির পুশ করে দেওয়া হয়েছে।
না, মহিলা তো ঠিক,
না, মহিলা তো ঠিক,
পুরুষের শুক্রাণুতে কোনো ডিম হয় না।
পুরুষের কোনো ডিম হয় না।
আছে, আপনি খবর নিয়ে দেখেন।
আপনার খবর নিয়ে দেখেন,
কি ডাক্তার নাই এরকম?
ডাক্তার নাই এরকম
আছে, কিন্তু কেউ জানে না, এটা বড় গোপন তথ্য।
আছে, কিন্তু কেউ জানে না। এটা বড় গোপন তথ্য।
তো ওই যে আড়াই লক্ষর থেকে একটা দিয়ে তৈরি হয়,
ওই যে আড়াই লক্ষ একটা দিয়ে তৈরি হয়,
বাকি দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বইটা নষ্ট হয়ে যায়।
কি দুই লক্ষ নয়শো নিরানব্বইটা নষ্ট হয়ে যায়।
এতটুক একটা ডিম দিয়া যদি একটা মানুষ যে আল্লাহ সাজাইতে পারে,
একটা ডিম দিয়ে সাজাইতে পারে,
আর মানুষ যদি রকেট বানাইতে পারে, তা আল্লাহর কাছে কি বোরাক নাই?
রকেট বানাইতে পারে, আল্লাহর কাছে কি বোরাক নাই?
রসুল্লাহ সাল্লাহ ইসলামকে তো বোরাকই নিয়ে গেছেন।
রাসূলুল্লাহ বোরাকই নিয়ে গেছেন।
যদিও কিতাবে পাওয়া যায়
কিতাবে পাওয়া যায়
বোরাক প্রথমে নখরা করতেছিল,
নখরা করতেছিল,
পিঠে চড়তে দিতে চেয়েছিল না,
দিতে চেয়েছিল না,
এটারও কারণ আছে।
এরও কারণ আছে।
বোরাক স্বীকারোক্তি নিতে চেয়েছিল যে আমি যেন বুক হয়ে যাই,
বোরাক স্বীকারোক্তি চেয়েছিল যে আমি যেন বুক হয়ে যাই,
সাময়িক সময়ের জন্য যেন ব্যবহৃত না হই, আমাকে যেন ওনার জন্য বুকিং দিয়ে দেওয়া হয়,
ব্যবহৃত না হই, আমাকে যেন ওনার বুকিং দিয়ে দেওয়া হয়,
জান্নাতে যাওয়ার পরেও যেন আমি ব্যবহৃত হই।
যেন আমি ব্যবহৃত হই।
তা আল্লাহ তার দোয়াকে কবুল করছেন।
তার দোয়াকে কবুল করছেন।
তো বোরাকের গতি জান্নাতে যেরকম গোড়া হবে, চোখের পলকে যেখানে খুশি ওইখানে চলে যাবে।
যেরকম গোড়া হবে সেখানে চলে যাবে।
আমরা তো দুনিয়ার প্রযুক্তি দেখে আশ্চর্য হই যে দুনিয়া মানুষ কি বানাইল, ঠিক না?
আশ্চর্য হই, দুনিয়া মানুষ কি বানাইল, ঠিক না?
অথচ জান্নাতের প্রযুক্তি তো আমাদের সামনেই নেই যে জান্নাতে আল্লাহ কি প্রযুক্তি বানায় রাখছেন।
জান্নাতের তো আমাদের সামনেই নেই। জান্নাতে আল্লাহ কি প্রযুক্তি বানায় রাখছেন,
ওটা তো ঘাটলে দেখা যাবে যে জান্নাতের প্রযুক্তি কি।
দেখা যাবে জান্নাতের প্রযুক্তি কি।
তো যেটা বুঝাইতেছিলাম, কালকে যেন কেউ আল্লাহর সামনে যুক্তি তর্ক দাঁড় না করাইতে পারে।
বুঝাইতেছিলাম আল্লাহর সামনে তর্ক দাঁড় না করাইতে পারে।
জান্নাত জাহান্নাম নিয়ে যেন কোনো যুক্তি তর্ক সে দাঁড় না করাইতে পারে।
জাহান্নাম নিয়ে যেন যুক্তি তর্ক সে দান না করাইতে পারে।
এই জন্য আল্লাহ আল্লাহ রসুলকে মেরাজে নিয়ে গেছেন।
আল্লাহ রসুলকে মেরাজে নিয়ে গেছেন।
কেননা জানেন বিজ্ঞানের যুগ হবে, প্রযুক্তির যুগ হবে,
জানেন বিজ্ঞানের যুগ হবে, প্রযুক্তির যুগ হবে,
মানুষ প্রযুক্তি নিয়েই গৌরব করবে।
মানুষ প্রযুক্তি নিয়ে গৌরব করবে।